ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল তেসরা সেপ্টেম্বর বুধবার পালিত হতে চলেছে পার্শ্ব পরিবর্তিনী একাদশী, যেটি পদ্মা একাদশী নামেও পরিচিত। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ তিথি হলো এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী, যেটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পালিত হতে চলেছে। কিছু কিছু স্থানে এই বছর দু হাজার পঁচিশ সালে তেসরা সেপ্টেম্বর, আবার কিছু কিছু স্থানে চৌঠা সেপ্টেম্বর এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করতে হবে। আগামীকাল বেশ কিছু স্থানে এই ব্রতটি পালন করতে হবে। পার্শ্ব একাদশীর দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার এবং এই একটি বিশেষ সবজি, না হলে সারা বছর পরিবারে অর্থ কষ্ট, দুঃখ, দারিদ্রতা লেগেই থাকবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। আজকের ভিডিওটি ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। পার্শ্ব একাদশী, যা পরিবর্তিনী একাদশী বা জয়ন্তী একাদশী বা পদ্মা একাদশী নামেও পরিচিত, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ পবিত্র তিথি হলো ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশী, যেটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পালিত করা হয়। এই একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী সব থেকে বড় মাহাত্ম্য হলো এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ ভগবান বিষ্ণু তার শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন। এই কারণে এর নামকরণ হয়েছে পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী। এটি বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু এই দিনে তার অবস্থান পরিবর্তন করে জগতের মঙ্গল কামনা করেন। সর্বোচ্চ পুণ্যের ব্রত। শাস্ত্রে বলা হয়েছে এই একাদশী ব্রত পালনের ফল বাজপেয় যজ্ঞের থেকেও অধিক। অনেকে বিশ্বাস করেন এই ব্রত পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই ব্রত পরম পুণ্য ফল প্রদায়ী, স্বর্গ ও মোক্ষ দায়িনী হিসেবে বিবেচিত করা হয়। এই একাদশীর সঙ্গে ভগবান বিষ্ণুর বামন অবতারের কাহিনী জড়িত রয়েছে। কথিত আছে ভগবান বামনদেব এই তিথিতে অসুররাজ বলির নিকট সমগ্র তিলক অধিকার করেছিলেন এবং বলিকে পাতাল লোকে পাঠিয়েছিলেন, যার কারণে এই দিনে ভগবান বামনদেবের পুজো করেন অনেকে এবং মনে করা হয় এই দিনে যারা ভগবান বামনদেবের পূজা করেন তারা ত্রিলোকে পূজিত হন। পার্শ্ব একাদশী ব্রত পালনে এবং এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই ব্রত পালনে মানুষের ভববন্ধন ক্ষয় হয় এবং ঈশ্বরের প্রতি ভক্তি বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ অন্তে তার ধাম প্রাপ্তি হয়। পার্শ্ব একাদশীর দিনে কোন কোন খাবারগুলি ভুলেও খাবেন না, এরপর আমরা জানবো। একাদশী ব্রত পালনের কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যার মধ্যে কিছু খাবার সম্পূর্ণরূপে বর্জন করা অপরিহার্য। এই নিয়মগুলি পার্শ্ব একাদশীর জন্য প্রযোজ্য। একাদশীর দিনে যে পাঁচটি প্রধান খাবার বা খাদ্যবস্তু খাওয়া উচিত নয় তা আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রথমত পঞ্চরবি শস্য।
একাদশীর দিন পঞ্চরবি শস্য যেমন ভাত, রুটি, আটা, চাল, ডাল, যে কোনো ধরনের ডাল, ভুট্টা, সরিষা ইত্যাদি খাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এতে মহাপাপ হতে পারে। কথিত আছে একাদশীর দিন অন্ন সহ বিভিন্ন রবি শস্য গ্রহণ করলে চার প্রকার পাপের ভাগীদার হতে হয়। নম্বর দুই, আমিষ খাবার। যে কোনো ধরনের আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি এই দিনে কঠোরভাবে বর্জনীয়। যদি ব্রত পালন কেউ নাও করতে পারেন তাহলে শুধুমাত্র সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে এই দিনটিতে। নম্বর তিন, অতিরিক্ত মশলা, ঝাল, মরিচ, হলুদ এবং বিশেষ করে সরিষার তেল ও তিল দিয়ে তৈরি খাবার এই দিনে কখনোই খাওয়া উচিত নয়। পাঁচফোড়ন ব্যবহার করার সময়ও সতর্ক থাকা উচিত, কারণ এতে সরিষা থাকতে পারে। নম্বর চার, কলাই জাতীয় যে কোনো দ্রব্য যেমন মটরশুঁটি, মাসকলাই, ছোলা, বরবটি ইত্যাদি ডাল জাতীয় সকল প্রকার খাবার একাদশীতে বর্জনীয়। নম্বর পাঁচ, নেশা জাতীয় দ্রব্য, ধূমপান, মদ্যপান, কফি, চা ইত্যাদি যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য এদিনে সম্পূর্ণভাবে পরিহার করা উচিত নয়। একাদশী ব্রতের দিনে চুল এবং নখ কাটা ইত্যাদি ক্ষৌরকর্ম কখনোই করবেন না। কারোর সাথে ঝগড়া বা নেতিবাচক চিন্তা করবেন না। এই দিনে কখনোই দিনের বেলা ঘুমোবেন না, পারলে রাত্রেও অবশ্যই রাত্রি জাগরণ করতে পারেন। তাহলে এই দিন কোন কোন খাবার খেতে পারবেন? দুধ ও দুগ্ধ জাতীয় খাবার খাওয়া যেতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের সবজি খেতে পারবেন আপনারা। এছাড়া বিভিন্ন ধরনের ফল রয়েছে, যেমন ফলের রসও রয়েছে, আপনারা খেতে পারেন। কলা, আপেল, কমলা লেবু সহ পেঁপে, আঙ্গুর ইত্যাদি যে কোনো ধরনের ফল আপনারা খেতে পারেন। অবশ্যই মনে রাখবেন, এদিনে যে খাবারই খান না কেন তা অবশ্যই সাত্ত্বিক এবং শুদ্ধ হওয়া উচিত। অবশ্যই সেগুলিকে তিল তেল দ্বারা রন্ধন করবেন না বা সরষার তেল দ্বারাও রন্ধন করবেন না। অবশ্যই সেই খাবারগুলিকে আপনারা বিশুদ্ধ গাওয়া ঘি বা সূর্যমুখী তেলের দ্বারা রন্ধন করে ভগবানকে তুলসী পত্র দ্বারা নিবেদন করে অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করবেন এবং একাদশীর পর দিন সঠিক সময়ে পালন করে নেবেন, না হলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল আপনারা পাবেন না। পালনের সময় পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে তুলসী পত্র বা চরণামৃত সহযোগে আপনারা গ্রহণ করবেন পারণ মন্ত্র উচ্চারণ করে। এবং আপনারা সকলে এই ব্রতটি খুবই সচেতনভাবে পালন করবেন, কারণ এই বছর দু হাজার পঁচিশ সালে কোনো কোনো স্থানে তিনই সেপ্টেম্বর এবং কোনো কোনো স্থানে চার সেপ্টেম্বর ব্রতটি পালন করতে হবে। যদি আপনারা এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে চ্যানেলে এই সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও এই ব্রত মাহাত্ম্যও দেওয়া রয়েছে। তো আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।